পুঁথিগত শিক্ষার বাইরেও জ্ঞান দিয়ে পড়ুয়াকে পরিপূরক মানুষ হিসেবে গড়ে তুললে দেশ ও দেশের মঙ্গল হবে, একথা বলেছেন রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া। রবিবার তিনি দক্ষিণ কাছাড়ের ঐতিহ্যবাহী ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর বিদ্যালয় শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে প্রধান আসন অলঙ্কৃত করেন। একথা উল্লেখ করে বলেন, একজন ভাস্কর পাথর কেটে মূর্তি নির্মাণ করেন ঠিকই, কিন্তু সেই মূর্তি নড়াচড়া করে না। একজন শিক্ষক যে মূর্তি তৈরি করেন সেটা কিন্তু নড়াচড়া করে। তাই শিক্ষকরা তাদের পড়ুয়াকে যদি সঠিকভাবে তৈরি করেন, তার নড়াচড়ায় দেশ লাভবান হবে। তিনি আরও বলেন, শতবর্ষ পেরিয়ে যাওয়া কোনো স্কুলে তার এই প্রথম অনুষ্ঠান। শতবর্ষ আগে একটি স্কুল স্থাপন ছিল দুঃসাধ্য ব্যাপার। এমত অবস্থায় এই স্কুল স্থাপন করে নজির সৃষ্টি করেছেন এলাকাবাসী। বক্তব্যের সময় নিস্তব্ধ হয়ে যায় গোটা মঞ্চ। প্রায় কুড়ি মিনিট তিনি উপদেশমূলক বক্তব্য রাখেন। এদিন বিকেল তিনটায় স্কুলে উপস্থিত হন প্রধান অতিথি রাজ্যপাল কাটারিয়া। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রাজ্যপালকে স্বাগত জানান স্কুলের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী সহ শতবর্ষ উদযাপন কমিটির কর্মকর্তারা। এদিন নিত্যানন্দ বর্মন মুক্তমঞ্চে ছিলেন শতবর্ষ উদযাপন কমিটির সভাপতি রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, শিলচরের সাংসদ ডাক্তার রাজদীপ রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া, জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, বিজেপি কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, স্কুল পরিচালন সমিতির সভাপতি পিনাকি বর্মন, স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী সহ অন্যান্যরা। সভায় স্বাগতিক ভাষণ ও সভার উদ্দেশ্য ব্যাখ্যা করেন শতবর্ষ উদযাপন কমিটির সভাপতি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। রবিবার সকাল সাড়ে আটটায় শতবর্ষ উদযাপনের পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। স্কুলের প্রয়াত শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীবৃন্দের প্রতিকৃতিতে করা হয় মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ। অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা ও তাদের পরিবারকে করা হয় সংবর্ধনা জ্ঞাপন। অনুষ্ঠানের শুরুতে রাজ্যপাল শিলান্যাস করেন স্কুলের শতবর্ষ পূর্তি স্থায়ী তোরণের। পুষ্পার্ঘ্য অর্পণ করেন শহীদ বেদী স্কুলের প্রতিষ্ঠাতা নিত্যানন্দ বর্মনের প্রতিকৃতি, শতাব্দী বেদী ও প্রয়াত প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীদের প্রতিকৃতিতে। উন্মোচিত করেন স্কুলের ভূমিদাতা পরিবারগুলোর নামাঙ্কিত ফলকও। এই অনুষ্ঠান চলবে আগামী তিরিশ জানুয়ারি পর্যন্ত। ধলাই থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
आजादी के बाद खेल के मैदान को सूने कर दिया, खेल के मैदान को कमजोर कर दिया। अपन सोचते हैं कि हमें पैकेज मिलेगा पढ़ने से, पैकेज पढ़ने से मिलेगा जरूर, पर मानवीय गुण तो तुम्हें खेल के मैदान से ही मिलेगा और कहीं मिल नहीं सकता। अगर बच्चे का सर्वांगीण विकास करना है तो उसे मैदान से जोड़े रखो। और गारे की मूर्ति बनाना बहुत आसान है, पत्थर की मूर्ति को गढ़ना भी आसान है, क्योंकि वो हिलती नहीं है, डुलती नहीं है। जैसा चाहो तो रगड़ डालो। और ये साक्षात इंसान है, इसके अंदर रगड़ लगा करके इंसान बनाना ये सबसे कठिन काम है दोस्त। और मैं हमेशा इसलिए मानता हूँ, यह जो विद्या का मंदिर है ना, ये मंदिर जितना ताकतवर होगा देश उतना ही ताकतवर होगा। अगर देश बनाना है तो आने वाली पीढ़ी को बनाओ, और आने वाली पीढ़ी बनती है विद्या के मंदिर में। वो शिक्षा कोई काम की नहीं जो संस्कार से व्यक्ति को नहीं जोड़ती। केवल पढ़ा लिखा हो गया, बहुत बड़ा पैकेज प्राप्त करता है, उससे देश नहीं बनता। देश बनता है उस समर्पित लोगों से जो इस बात को समझते हैं कि धरती पर प्रभु ने भेजा है तो कुछ सेवा करने के लिए भेजा, लूटने के लिए नहीं भेजा। अगर ये ध्यान उसको शिक्षा में आ गया और वो उसके मन में ये आ गया कि मेरा देश तरक्की करे, ये मेरा पहला धर्म है, पार्टी और नेता उसके बाद है, पहला मेरा देश है, इसके मान और सम्मान के लिए मुझे जीना है और मरना है। ये संस्कार कहाँ से मिलेंगे? ये यहीं से मिलेंगे। ये कब मिलेंगे? जब बचपन में मिलेंगे।
इसलिए उसी टाइम का जो प्रयास है, ওই সময়ের যে প্রয়াস, এই প্রয়াসকে আমরা সবাই মিলে স্কুল কর্তৃপক্ষের হই আমরা সবাই মিলে আমরা শ্রেয় জানাই, প্রণাম জানাই, ধন্যবাদ জানাই। আমরা মনে করি এই প্রয়াস থেকে আজকের দিন পর্যন্ত যারাই আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সবাই আমাদের পরম বন্ধু। আপনারা সবাই আমাদের এই স্কুল কর্তৃপক্ষের শিক্ষকের হয়ে, ছাত্রর হয়ে, অভিভাবকের হয়ে আপনারা।